এই সাইডের কাজ কাম কিরকম ভাবে চলতেছে?
স্যার কাজ কাম কিভাবে চলতেছে দেখে আসা লাগবে, চলেন।
চলো একটু দেখি।
জি স্যার।
আচ্ছা, আমার এই কালকে পাঁচটা সাইডে কাজটা করার কথা, এক দুই দিন পর কি আর কি কাজটা
স্যার কাজ
লেবারদের কাজ করা কি কথা?
আরে কামের অবস্থা আর কি হবো ভাই, এ পর্যন্ত বিল দেন না কিছু না, আমরা বুঝে যেতেছি এ পর্যন্ত না খা না খায়।
চলো স্যার আইছে, চলো স্যারের কাছে যাই।
আর স্যারের খবর কি মুখে এত দিবেন আপনি? আমি কি স্যারের চিনি নাকি?
আমাকে তো স্যারে টাকা দিবে।
হ্যাঁ তো দেহে স্যারের হাতে আজকে দেখবো।
আরে আক্তার গেল, এখনো আসে না।
আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়া খুব ভালো আছে।
আপনি তো এই বিল্ডিং এর মালিক স্যার না?
আমি মালিক না, তাইলে কি আসলে
কত দিছে?
তিন মাসের টাকা দিছি, আর কিছু বাকি আছে।
হ্যাঁ এ ফাহি মারি আপনার করবো না তো, তিন মাস হলো কাজ করি আপনি খালি ওই করতে পারি।
টাকা তোমাকে দিয়ে দিই নাই, এই ওনাদের টাকা দাও না কে?
স্যার স্যার আমারও তো টাকা আছে স্যার।
এটা তো ঠিক আছে, কিন্তু তোমার জন্ম হাতে দিলে
কেমন বেতন দেন না?
হ্যাঁ
বেতন দেন টার্গেট কি হয় না বলি করি
এগুলো খাবার শেষ করো।
হ্যাঁ।
আমি সাইডের অর্ধেক তোমাকে দিয়ে দিলাম, আমি চলে গেলাম। আমি এগুলো
কিরে, আমার এলাকায় এত বড় একটা বিজনেস, টাকা পয়সা দিয়ে বাড়ি করছে, এতটা জানিস না, আমাকেও জানাইলি না, তোদের দিয়ে কিছুই হবে না।
জি বস, মালিকের নাম জানি না, কিন্তু ঠিকাদারের নাম জানি।
ঠিকাদারের নাম কি জানিস?
ঠিকাদারের নাম হচ্ছে নাসির।
খোঁজ খবর রাখাটাই তোদের দায়িত্ব ছিল, তাই তোরা পারিস নাই।
জানেন?
কেন জানবি না? তোরা এলাকায় থাকিস না? হ্যাঁ, সব কথা কি বসে বলবে তখন কাজ করবি, তাছাড়া কাজ করা যাবে না। অন্তত তুই আমাকে ফোনে কথা বলতে পারবি,
বলতে চাইতে গেলে মনে নাই আর বস।
মদত দিয়ে কিচ্ছু হবে না।
আমরা জানতাম যে আপনি জানেন বস।
আচ্ছা যাই হোক, চল তো দেখি, চল।
বস, দেখতেছি তো অনেক বড় ভাই।
হ্যাঁ দেখতেছি তো, লাখ লাখ টাকার ব্যবসা, আমাকে টাকা না দিয়ে, এই কদু মাস্তানের টাকা না দিয়ে, টাকার ব্যাপারে কোনো কিছু বলছিস মালিকের?
জি না বস, আপনাকে ছাড়া আমরা কোনো কিছু করতে পারি বস?
সব কথা কি বসের থেকে শুনতে হবে? বোঝস না কিছু?
এই চল ধরে নে আপনি।
চলেন বস দেখি।
কিরা কাজ করে?
বস তাহলে আপনি বসেন, আমরা দেখি।
হ্যাঁ বস,
ঠিক আছে বসেন।
বসান তুমি যাই। যাক, বিল্ডিং এর ডিজাইনটা ভালো হয়েছে, ঠিক আছে।
এই
এ কারা আপনারা?
এখানকার তুই কি করো?
এখানকার আমি সেক্রেটারি।
সেক্রেটারি। তোর বস কই?
বস বাসায়।
কোটি কোটি টাকা বিল্ডিং করো আমাদের চাঁদা না দিয়ে। হ্যাঁ
এই আমি ভালোভাবে কথা বলি, আপনারা কারা?
শুনিস না আমাদের গা
না আপনারা কারা? কি চাই?
কি চাই? আর দেখছিস কি? এই তোর বসকে তাই বল,
বস বাসায় বাসায় বস।
বসকে ডেকে নিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে
এই, সময় দিলাম পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে এখানে আসবি। যদি ফাঁকি দেওয়ার চেষ্টা করিস তাহলে কিন্তু একদম বলে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জানবেন না। না সর্বনাশ স্যার, স্যার আমি কোনো মতে জানতে বেশি আছি স্যার।
কি হয়েছে? কি সমস্যা কি? হ্যাঁ কি হয়েছে? কি সমস্যা কি?
সন্ত্রাসী আছে স্যার।
সন্ত্রাসী মানে আমার এলাকায় সন্ত্রাসী
স্যার স্যার আমি কোনো মতে জানতে বেশি আছি স্যার, বিল্ডিং এর টাকা লেগে আইছি।
বিল্ডিং এ টাকা লেগেছে, বিল্ডিং কি ওর বাপে?
জি স্যার। স্যার আপনি চলেন,
ঠিক আছে চলো যাই দেখি।
আসুন স্যার।
বস
কিরে কি খবর নিয়ে এলি?
এত টাইম লাগে? তোর কাজ হয়েছে তো, পাঁচ মিনিট সময় দিয়েছি বস, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
না যাওয়া লাগবো।
না
কিরে আমার এলাকায় বাড়ি করিস, লাখ লাখ টাকার বাড়ি, আর আমাকে টাকা না দিয়ে
ভাই একটু ভদ্রতা নিয়ে কথা কর,
করছিস, আমার এলাকায় বাড়ি করছিস, আমার কি গরম দেখাস মানে? তোর সাহস?
তুই কই যে এই দেশে আমি কাজ করি নাকি?
জি কাজ করে।
এই দেশে আমি কাজ করতেছি, আমি তো উড়ে এসে ঘুরে বসি, আমি খালি টাকা দিয়ে জমি কিনে তারপরে আমি বাড়ি করতেছি।
তুই যথেষ্ট পরিমাণ টাকা দিয়ে টাকা বাড়ি করতেছ, টাকা পয়সা দিয়ে বাড়ি করতেছ, সেটা আমার টাকার বিষয় নেই। আমি টাকা চাচ্ছি পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আমার এলাকায় থাকতে হলে আমার হুকুম মেনে চলতে হবে। আমি সেই কদুমাস্তান, কথাটা মনে রাখি।
এই তুই কি আমার নদী পেয়েছ?
তুই আমার চেনস?
এই কাজ গরম দেখা।
এত বড় কথা রে।
এত বড় কথা হলো।
তারপরে মরুক ভাই, এত বড় পিস্তল আমি তো পলাই।
ওই দাঁড়া দোষ, তখন আমি
রাখ তোর ফোন, কি কাকে ফোন লাগাস?
এই কিসের ফোন?
এই জোর করে কোনো কিছু হয়?
এই কথা কম, আমার টাকা পাঁচ লক্ষ টাকা, চব্বিশ ঘন্টা তোকে টাইম দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে টাকা দিতে হবে। কথাটা
আমার টাকা আমি ঘর বাড়ি
এত কথা কস,
এই কদ্দু মাস্তান কি করতে পারে তুই জানিস? তুই জানিস না। তাই তোরা থাম, তোরা থাম। এক কোটি টাকার বাড়ি, এক কোটি টাকার বাড়ি, আমি মাত্র চেয়েছি পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা চব্বিশ ঘন্টার ভিতরে যদি দিতে না পারিস পরিণাম ভয়াবহ হতে পারে।
আমি কামাই করে বাড়ি করতেছি।
তুই বাড়ি যতই বানাস, থাম।
গরম দেখাস কি জন্য?
এই মরণের ভয় কিন্তু আমি করি মিয়া, মরণের ভয় করে এখানে বাড়ি করি, বাড়ি করতে আসলে
জানডা হারাবি না টাকা পয়সা দিবি না তোর জানডা হারাবি।
আমি টাকা দেবো না।
কেন দিবি না?
আমি নিজে কাজা কামাই করে নিজে ঘর বাড়ি তুলে কথা।
থাম থাম। তোর মতো নাসির কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা কিভাবে নিতে হয় সেটা কদু মাস্তানের ভালো করেই জানা আছে। টাকা আমাকে দিতেই হবে।
আমার একটা ফোনে তবে কি হবে তুই কি জানিস?
তুই কি করবি সেটা পরেই হবে, তোর জান বাঁচাবে, তোর জান বাঁচাবি।
হ্যাঁ ঠিক আছে যা, যেদিকে টাকা যেদিকে দিতে পারি ওদিকে পারি।
এই বসের সাথে কথা কস কি জন্য? এই এত কথা কস কি জন্য? টাকা এখন দিয়া যাবি তুই এখানে।
হে চামচা, তোর বসের সাথে কথা বলতেছিস তুই কেন?
এই
তুই এখানে কেন?
এই থাম,
এই সর,
বস।
টাকা দিবি না?
টাকা আমি দেবো না। কি করতে পারি তুই?
দেখতি।
আমি যার থেকে টাকা উঠাইতে না পারি তাকে আমি শেষ করে দেই এইভাবেই।